হ্যালো দোস্ত।
হ্যাঁ দোস্ত,
কুটি তুমি?
আমি মুরো, তুমি কতি?
ও, আমি বাকত আছি, বাকত। তুমি না আসো, আমি আসতেছি।
আচ্ছা থাকো, আমি যাইতেছি।
দোস্ত।
সালাম আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তাহলে?
এই তো আলহামদুলিল্লাহ। কইলাম না আমি মুরত আছি।
ও, আমি তো বাকত ছিলাম না, তোমার কইলাম আসতেছি।
হ্যাঁ। আচ্ছা সমস্যা নেই, তো চলো। এ দোস্ত, এই যে গাড়িটা যে দেখতেছি, এই গাড়িটা কি গাড়ি? এই গাড়ির নাম কি? এই গাড়ি তো আমি গ্রামে কোনোদিন দেখি নাই।
এই গাড়িটার নাম ঠেলা স্টার গাছে মেরা ব্রেক।
হ্যাঁ। মানে?
হ্যাঁ। মানে হইলো এটা ঠেলা স্টার দিতে হয়, আর ব্রেক টেরেক নাই, গাছে মারলে ব্রেক করে।
তাই নাকি? হ্যাঁ। ও, তাই ঠেলে স্টার্ট গাছে মেরে ব্রেক না?
হ্যাঁ।
ও।